কোমলমতি শিশুদের পুষ্টির নিশ্চিত করা, বিদ্যালয়ে উপস্থিতির হার বৃদ্ধি, শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখার লক্ষ্যে সারা দেশের নির্বাচিত সরকার প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্কুল ফিডিং কার্যক্রম নাটোর থেকে শুরু হতে যাচ্ছে। প্রাথমিক গণশিক্ষা ও মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার শনিবার 15 নভেম্বর নাটোরের গুরুদাসপুর উপজেলার খুবজিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং কর্মসূচির উদ্বোধন করবেন। এদিকে উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত থাকবেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফিডিং কর্মসূচির প্রকল্প পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ। প্রতিনিধি ফরহাদুজ্জামানের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta 24, Natore.